মানুষের দ্বারে গীতা হাতে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি, বীরভূম সাংগঠনিক বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির নেতা নেতৃত্বরা এদিন গীতা হাতে উপস্থিত হন বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকের নারায়ণপুর গ্রামের সাধারণ মানুষের দরজায়। তাদের তরফ থেকে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বাড়ি বাড়ি গিয়ে এই গীতা হাতে তুলে দেওয়া হয়। তুমি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। চলো হিন্দু ভাই আমরা সবাই এক হই। এই বার্তা পৌঁছে দিতে গীতা হাতে বাড়ি বাড়ি পৌঁছে গেলেন বিজেপির নেতৃত্বরা। বাড়ি বাড়ি গিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের হাতে একটি করে গীতা তুলে দেওয়া হয়।